এক অসহায় মহিলার কান্না ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার ঘটনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে রয়েছে এমন একটি সত্য ঘটনা যা আপনাদের হৃদয়ে ছুঁয়ে যাবে। এটা শুধু একটি গল্প নয়, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার এমন একটি দৃষ্টান্ত যা আমাদের জীবনের জন্য এক অনন্য শিক্ষা। একবার এক বিধবা মহিলা মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন। তার মুখে ক্লান্তি, চোখে অশ্রু, কণ্ঠে অসহায়ত্ব। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্বামী ইন্তেকাল করেছেন, ঘরে খাবার নেই, সন্তানদের নিয়ে আমি অসহায় হয়ে পড়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সাহায্যের ব্যবস্থা করলেন। তিনি কিছু খাদ্য সামগ্রী, খেজুর এবং কাপড় সংগ্রহ করে সাহাবীদের মাধ্যমে তার বাড়িতে পাঠিয়েছেন। এরপর তিনি নিজেই ওই মহিলার বাসায় গিয়ে খোঁজ নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো অসহায়, দরিদ্র বা বিধবা নারীর আহাজারি উপেক্ষা করেননি। এমনকি একদিন এক পাগল মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা ধরে টেনে ধরেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে বিরক্তি প্রকাশ না করে তাকে নির্জনে নিয়ে কথা শুনলেন। এই দয়ার মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, সমাজের সবচেয়ে দুর্বল মানুষগুলোর পাশে দাঁড়ানোই হল প্রকৃত মুসলিম হওয়ার পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো বিধবা ও গরিব লোকের প্রয়োজনে সাহায্য করে, সে আল্লাহর রাস্তায় জিহাদকারী অথবা সারা রাত নামাজ ও সারাদিন রোজা রাখে এমন ব্যক্তির সমতুল্য। এই মর্মে বুখারী শরীফে একটি হাদিস রয়েছে, সাফওয়ান ইবনে সুলাইমান হতে বর্ণিত। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মারুফ রূপে বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক বিধবা ও মিসকিনদের ভরণ পোষণের ব্যাপারে চেষ্টা করে, সে আল্লাহর পথে জিহাদকারীর মতো, অথবা সে ওই ব্যক্তির মতো যে দিনে সিয়াম পালন করে এবং রাতে এবাদতে দণ্ডায়মান থাকে। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু হতেও এই হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একই রকম বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তারা গরিব, এতিম ও বন্দির খাদ্য নিয়ে থাকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা তোমাদের নিকট প্রতিদান ও কৃতজ্ঞতা চাই না। এই মর্মে সূরা আদ-দাহারের আট থেকে নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি।
বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। তারা আল্লাহর ভালোবাসায় মিসকিন, এতিম ও বন্দীদেরকে খাবার দান করে। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। এবং তাদেরকে বলে, আমরা তো তোমাদেরকে খাওয়াই কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, আমরা তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না এবং কৃতজ্ঞতাও না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রহমাতুল্লিল আলামিন, সমগ্র সৃষ্টির জন্য রহমত। আমরা যদি তার দয়ার গুণ অন্তরে গ্রহণ করি, তাহলে সমাজে হিংসা, হানাহানি, অবহেলা কমে যাবে। ইসলাম শুধু নামাজ রোজা নয়, মানুষের পাশে দাঁড়ানো ইসলামের বড় শিক্ষা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে তাহলে একটি আমিন লিখে কমেন্ট করুন এবং শেয়ার করুন যেন অন্যরাও এই মহান শিক্ষাটি অর্জন করতে পারে। এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Islamic Unique Golpo. নিয়মিত ইসলামিক কন্টেন্ট পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।